জয় হিন্দ ফ্রেন্ডস, WB civil ক্রাফটে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে যে আমাদের আলোচ্য বিষয় ফিজিক্সের খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে তোমার কার্য ক্ষমতা শক্তি, work power and energy. তো তোমরা যদি প্রিভিয়াস ইয়ার বা যে কোনো কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা দিচ্ছ, সেটা যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস করো তো অবশ্যই দেখতে পারবে এখান থেকে তোমার প্রশ্ন আসছেই আসছে। ইউনিট জিজ্ঞেস করে তোমাকে, মানে এদের এককটা কী। তো মানে work power অ্যান্ড energy এই টপিক তিনটা, হ্যাঁ, মানে তুমি যদি কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছ তাহলে তোমাকে এই তিনটে জিনিস জানতেই হবে। বেশিরভাগ প্রশ্ন এখান থেকেই থাকে। তো চলো আমরা দেখে নিই যে work power অ্যান্ড energy বলতে কী বোঝায় আর কি। ভিডিওটা হচ্ছে তোমার প্রথম থেকে শুরু করে সম্পূর্ণ দেখো, তো আশা করি সম্পূর্ণ কনসেপ্ট নিয়ে নেবে যে আসলে জিনিসটা কী, এবং আশা করি তোমাদের জিনিসটা মজা লাগবে যে ফিজিক্সের পার্টগুলো এতটাই কি মজার হতে পারে। দেখো আসলে বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে তোমরা যে কতটা মজাদার ফিজিক্স। দেখ কী বলছে দেখো, প্রথম কথা হচ্ছে work বা কাজ বলতে কী বুঝি। প্রথম কথা যেটা বলছে দেখো, work power আর energy এগুলোর মধ্যে কিছুটা ডিফারেন্সিয়েট করাটা একটু মোটামুটি সবার ক্ষেত্রে সম্ভব না। হ্যাঁ, তো আজকে তোমরা হচ্ছে তোমার ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তো ডিফারেন্সিয়েট অবশ্যই করতে পারবে যে কোনটা work, কোনটা power, কোনটা energy. হ্যাঁ, তো দেখো বলছে work মানে কার্য। কার্য বলতে কী বোঝায়? কার্য বলতে বোঝায় যে কার্যকে আমরা ডাব্লু লিখি, W equal to F S, একটা সূত্র আছে আমাদের ফিজিক্সের, W equal to F S, মানে কৃতকার্য বলতে কী বোঝায়? কৃতকার্য বলতে বলছে এফ এস, এফ মানে প্রযুক্ত বল আর এস মানে হচ্ছে সরণ। মানে একটা আমি কোনো একটা বস্তুর ওপর বল দিলাম, বল দেওয়ার পর বস্তুটা কতটা সরে গেল, এই দুইটাকে যদি মাল্টিপ্লাই করি তাহলে সেটা আমরা কার্য পাই। তাহলে কার্য equal to F S, F মানেটা কি বল, বল, আর এস মানেটা হচ্ছে তোমার সরণ, এস মানেটা কি সরণ। তাহলে ডাব্লু বলতে কী হয় এফ এস, তাহলে এফ থেকে বল আর এস থেকে সরণ। তাহলে কোনো একটা বস্তুকে, আমি মনে কর এখানে একটা বস্তু রয়েছে, তো এই বস্তুটা আমি এইখান থেকে এইখানে নিয়ে আসলাম। তো এই যে ডিস্টেন্সটা, মাঝখানে ডিস্টেন্স মনে করো 5 মিটার বল, সাপোজ মনে করো 5 সেন্টিমিটার বললাম। এদের যে ডিস্টেন্সটা আমি বললাম 5 সেন্টিমিটার। তো আমি বললাম এক জায়গা থেকে এক জায়গায় আনতে গেলে আমি কতটা কার্য করলাম, সেটা কি কতটা বল দিলাম। এই বস্তুটাকে এইখান থেকে এইখানে আনতে গেলে আমাকে বল দিতে হবে না, বল ছাড়া হবে? নিশ্চয়ই বল দিতে হবে আমাকে। এই যে বলটা দিলাম, আমি কতটা বল দিলাম, এবং তার সাথে গুণ করবো কি, এবং কতটা সরে গেল। তাহলে আমি যদি বলি এই বস্তুটাকে, এই যে এই বস্তুটাকে, মানে এই যে বস্তুটা মনে কর এই পজিশন থেকে এই পজিশনে আনতে গেলে আমি বললাম আমাকে তুমি হচ্ছে 5 ডাইন বল প্রয়োগ করলে, কত বল প্রয়োগ করা হলো বল 5 ডাইন। তো 5 ডাইন যদি বল প্রয়োগ করা হয় তাহলে এর সেটা কি হচ্ছে তোমার এর যে ওয়ার্কটা, কৃতকার্যটা, তাহলে কৃতকার্য কী হবে W equal to F S, এফটা কত 5 ইন্টু এসটা কত, এসটাও 5 মানে 25। তাহলে কী বলো কৃতকার্যটা হলে কী হলো 25। আমি যদি বলি এককটা বলে কী হবে, একক কী হবে দেখো এফটা হচ্ছে কি আমরা এসআইতে এফ মানে কি বল, এসআইতে বলে রাখো কি আমরা আগের ভিডিওতে করেছিলাম, এসআইতে বলে রাখো কি, এসআইতে বলে রাখো হচ্ছে তোমার নিউটন, তাই না? তাহলে এসআইতে মনে রাখো এখন জানো না, তাহলে যদি না জেনে থাকো তাহলে মনে রাখবো এসআইতে বলে রাখো কি নিউটন আর সিজি মানে সিজিএস এককের মধ্যে হচ্ছে তোমার হয় ডাইন হয়, তাই না? তো এসআইতে হয় নিউটন আর সিজিএস এর মধ্যে কি ডাইন। তো আমি যদি এখন হচ্ছে কৃতকার্যের একক বার করতে যাই তাহলে কি এফ এর জন্য হচ্ছে তোমার এন, কৃতকার্যের একক হলে এফ এর জন্য কি হবে, এফ এর জন্য হচ্ছে তোমার নিউটন, হ্যাঁ, আর এস এর জন্য কি, এস মানে সরণ, সরণ মানে কি মিটার, সরণ মানে কিছুটা লেন্থ সরে গেল না, 1 মিটার, 2 মিটার, 3 মিটার, 4 মিটার। তো নিউটন মিটার এটা হচ্ছে আমার কি কৃতকার্যের একক, মানে work বা কৃতকার্যের একক কি নিউটন মিটার, এটা হচ্ছে তোমার এসআই একক, এটা কি এসআই। আর আমি যদি সিজিএসটা বার করি, সিজিএসটা বার হবে কি নিউটনটা কি হবে ডাইন হয়ে যাবে, ডাইন, আর মিটারটা কি সেন্টিমিটার হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। তাহলে কৃতকার্যের একক কি নিউটন মিটার, আর কি বলে সিজিএস এসআইটা হলো নিউটন মিটার আর সিজিএসটা কি ডাইন সেন্টিমিটার, তাই না? এই যে নিউটন যে মিটার, এই নিউটন মিটারটাকেই আমরা জুল বলি, হ্যাঁ, অথবা জুল বলতে পারি। আর সিজিএস মানে সিজিএস পদ্ধতিতে ডাইন সেন্টিমিটার, এটাকে বলা হয় আর্ক, ERG arc. মনে রাখবো 1 জুল, 1 জুল সমান সমান 10 to power 7 erg. তাহলে 1 জুল সমান সমান কত? 1 জুল সমান সমান 10 to power 7 erg, এটা কিন্তু জানতে হবে। তাহলে কৃতকার্য সম্পর্কে কি জানলাম? কৃতকার্য বলতে তাহলে কি বোঝায়? কৃতকার্য হচ্ছে W equal to F S। F মানেটা হচ্ছে তোমার আমি বল দিলাম কতটা, এবং সেই বল দেওয়ার সাথে কতটা সরণ ঘটলো, মানে কতটা সরে গেল, এ দুটোই কি তাহলে W equal to F S হবে। মনে রাখবে কৃতকার্য কিন্তু শূন্য হতে পারে। কি বললাম? কৃতকার্য can be zero. কেন? কারণটা হচ্ছে আমি কি বললাম, কৃতকার্য মানেটা কি বল ইন্টু সরণ। আমি বল দিলাম একটা বস্তুকে, সেই বস্তুটা কতটা সরে গেল, তাই কি না? আমি একটা কোনো বস্তুকে বল দিলাম এবং সেই বস্তুটা কতটা সরে গেল, সেটাই হচ্ছে আমার কৃতকার্য। প্রশ্নটা হচ্ছে কি সব বল দেওয়ার পরেই কি কোনো কোনো বস্তু সরে যায়? আমি সাপোজ যখন দেওয়ালকে একটা ধাক্কা দিচ্ছি, আমি যদি এই দেওয়ালটাকে ধাক্কা দিই, দেওয়ালটা ধাক্কা দিলে আমি দেওয়ালটাকে সরাতে পারবো? পারবো না। তার মানে এখানে সরণ ঘটতেছে? সরণ ঘটতেছে না, সরণ এখানে জিরো। তাহলে দেখি সরণ যদি জিরো হয় তার মানেটা কি এফের মানটা আমি কিছু একটা বল দিয়ে ধাক্কা দিলাম, সাপোজ আমাকে 50 নিউটন বল দিয়ে ধাক্কা দিলাম, তাই না? 50 নিউটন বল দিয়ে, এবং সরণটা কি ভাই সরণ তো হচ্ছেই না, এখানে সরণ হচ্ছে না, মানে আমি বল দেওয়ার পরে কি দেওয়ালটা সরে যাচ্ছে না? যাচ্ছে না তো। তাহলে এখানে সরণ যেহেতু জিরো, তার মানে 50 ইন্টু জিরো মানে কি অ্যান্সারটা কি আলটিমেটলি জিরোই হোক। জিরোকে কোনো সংখ্যা দিয়ে জিরোকে ডিভাইড করলে বা মাল্টিপ্লাই করলে কি সেটাকে জিরোই হয়ে যায়, আমরা জানি, তাই কি না? তো এখানেও কি দেখলাম তাহলে কৃতকার্য কিন্তু কৃতকার্য জিরো হতে পারে, work can be zero. কৃতকার্য মানেই হচ্ছে তোমার বল ইন্টু সরণ, সরণ নাও হতে পারে, তাই কি না? আমি এখন যা আমার যেটা অকাত নাই সেটা আমি করতে যাবো তাহলে তো হবে না ভাই, তাই না? অকাতের মধ্যে থেকে করতে হবে। তো এটা গেলো হচ্ছে আমার work সম্পর্কে, আশা করি বুঝতে পারছো। তাহলে work জিনিসটা বোঝা গেল। এরপর আমার যেটা আছে সেটা হচ্ছে তোমার power। power মানে যেটাকে আমরা বলি কি ক্ষমতা, তাই না? ক্ষমতা বলতে কি বুঝি, তাই না? কথা হচ্ছে ক্ষমতা বলতে কি বোঝায়? power বা ক্ষমতা, ক্ষমতা সমান সমান হচ্ছে তোমার কার্য করার হারকে ক্ষমতা বলা হয়। কি বললাম? কার্য যে করার হার সেটাকে আমার ক্ষমতা বলা হয়। কার্য করার হার বলতে কি বুঝি? মানে কার্য করছি এবং কত সময়ের মধ্যে করছি। হার মানে সেটাকে কি সময় দিয়ে ভাগ করতে হবে, এটা বারবার বলেছি। হার মানে সেটাকে সময় দিয়ে ভাগ করতে হবে, চাহে পৃথিবী উল্টে যাক, চাহে বন্যায় ভেসে যাক দুনিয়া, হার মানে সেটাকে আমি সময় দিয়ে ভাগ করবো, ঠিক আছে। তো এখানে আমি বললাম ক্ষমতা power সমান সমান কি, ক্ষমতা তাহলে power সমান সমান কী হয়ে যাবে, কার্য করার হার। কার্য করার হার মানে উপরে কার্য মানে উপরে হচ্ছে কি ডাব্লু মানে work, তাই না, কার্যকে ডাব্লু দিয়ে লেখা হয়, এবং নিচে কি T, W by T, W by T, এটা হচ্ছে আমার কি power। যদি আমি এটার মানে আমি যদি তোমাকে power দিয়ে যদি বলি, সাপোজ আমি যদি বলি দুইজন, মানে বাস্তব এক্সাম্পল দিয়ে যদি দুইজন ব্যক্তি আছে তাদের মধ্যে power, সাপোজ মনে করো আমাদের একদিকে নরেন্দ্র মোদী আছে, মোদি একদিকে মনে করো মোদিজি আছে, একদিকে রাহুল, আর একদিকে হচ্ছে রাহুল গান্ধী, রাহুল গান্ধী রয়েছে, একদিকে মোদিজি রয়েছে। আমি দুজনকে মনে করো বলা হলো, মোদিজিকেও বলা হলো, রাহুল গান্ধীকেও বলা হলো যে 100টা পুশ আপ দে, দুজনকে 100টা পুশ আপ দিতে হবে। তো দুজনের মধ্যে যে বেশি স্পিডে দিতে পারবে, স্পিডে মানে 100টা পুশ আপ দুজনকেই দিতে হবে, এবং কে কত সময়ের মধ্যে দিতে পারলো। সাপোজ মনে করো কেউ মনে কর মোদিজি মনে করো 100টা মনে করো পুশ আপ, 100টা পুশ আপ মনে হচ্ছে তোমার 2 মিনিটের মধ্যে দিয়ে দিল, আর রাহুল গান্ধী মনে করো পুশ আপ সেটাকে 3 মিনিট সময় লাগালো। তার মানে কি কার power বেশি? মোদিজির power বেশি ভাই। যদিও মোদিজির power বেশি, আমি এখানে জেনে শুনেই বললাম মোদিজির power বেশি আছে, রাহুল গান্ধীর power আগে তো কম ছিল। আগে যদি রাহুল গান্ধী হচ্ছে 100টা পুশ আপ দিতে মনে করো আগে 5 মিনিট সময় লাগতো, এখন কিছুটা উন্নত হয়েছে, এখন কিছুটা power মধ্যে এসেছে, তাই না? এবার ভোটের রেজাল্ট আমরা দেখতেই পেলাম, তাই কি না? কংগ্রেস মোটামুটি একটু অনেকটাই 99 সিট পেয়েছে। তো রাহুল গান্ধী এখন 3 মিনিট সময় লাগাচ্ছে, হয়তো এক সময় রাহুল গান্ধী 1 মিনিটের মধ্যেই পেয়ে যেতে পারে। আগামী লোকসভা ইলেকশনে দেখা যাবে যদি রাহুল গান্ধী হচ্ছে 1 মিনিটের মধ্যে করে না, তাহলে মোদিজিকে হারিয়ে দিয়ে দিল। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখানে কার ক্ষমতা বেশি? তাহলে মোদির ক্ষমতা বেশি। মানে ক্ষমতা বলেই হচ্ছে তোমাকে কার্য করতে হবে, মানে তোমার পুশ আপ দিচ্ছ এবং কে কত কম সময়ের মধ্যে দিচ্ছ, যে কম সময়ের মধ্যে মানে কার্যটা করবে তার power বেশি, যে বেশি সময় লাগে তার power কম, অবভিয়াসলি। আশা করি বুঝতে পারছো power জিনিসটা কি। তো power তাহলে কী হলো? W by T. আমি যদি এককটা লিখি, একক তাহলে কী হবে? ডাব্লুর একক কী ছিল? ডাব্লুর একক কী ছিল? ডাব্লু মানে কি work, কৃতকার্যের একক কী ছিল? জুল। আমি এসআই যদি বলি, এসআই কি? এসআইতে কী ছিল? জুল ছিল, তাই কি না? আর নিচে গেছে টি, টি মানে কি সেটা সেকেন্ড, মানে টাইম, টাইমকে আমরা সেকেন্ড লিখি, তাই না? তাহলে জুল পার সেকেন্ড। তাহলে power এর যদি বলি power এর তাহলে হচ্ছে তোমার এককটা কী হলো? এসআইতে এককটা কী হবে? এসআইতে তাহলে এককটা কী হবে? এসআইতে জুল পার সেকেন্ড, এবং সিজিএস এককটা কী হবে? সিজিএস এর একটা উপরে কী রবে? তাহলে erg per second, erg per second. আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের power রয়েছে, power এর ক্ষমতাটা মানে এককটা কি? এসআইতে কি জুল পার সেকেন্ড, আর সিজিএসে কি আর্ক পার সেকেন্ড। আশা করি তোমরা বুঝতে পারছো তাহলে ক্ষমতা বলতে কী বোঝায় এবং ক্ষমতার একক। এফপিএস একটা পদ্ধতি আছে, ওই পদ্ধতিতে বলা হয় অশ্ব ক্ষমতা বলা হয়, ওটাকে বলা হয় অশ্ব ক্ষমতা বা হর্স power বলা হয়। মনে রাখবো 1 হর্স power, আমি যদি 1 হর্স power বলি তাহলে হচ্ছে তোমার 746 ওয়াট, ঠিক আছে? মনে রাখবো। এই যে আমি যে power ক্ষমতাটা বললাম না, ক্ষমতাকে এই যে এসআই পদ্ধতিতে জুল পার সেকেন্ড বললাম না, এই যে জুল পার সেকেন্ড, এটা কিন্তু আবার ওয়াটও বলা হয়, এটাকে কি বলা হয়? ওয়াটও বলা হয়, ঠিক আছে? মনে রাখবো এই জুল পার সেকেন্ডকে কি বলা হবে? Watt, WATT watt বলা হবে, ঠিক আছে? তো জুল পার সেকেন্ড মানে কি? ওয়াট। আর মনে রাখবো 1000 ওয়াট সমান সমান কি 1 কিলো ওয়াট। আমি যদি বলি 1000 ওয়াট, তাহলে 100 ওয়াট সমান সমান 1 কিলো ওয়াট, ঠিক আছে? আর 1 মেগাওয়াট যদি বলি, মেগাওয়াট সমান সমান 10 to power 6 watt, এটা মনে রাখবো, মানে 10 লক্ষ ওয়াটে হচ্ছে তোমার 1 মেগাওয়াট হয়ে যায়, ঠিক আছে? তো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। 1 হর্স power সমান সমান 746 ওয়াট, এটা অনেক পরীক্ষায় অনেকবারই এসেছে, বিভিন্ন পরীক্ষায় তোমরা হচ্ছে তোমার এসে ডাব্লিউ মানে হচ্ছে WBP থেকে শুরু করে এসআই থেকে শুরু করে WBCS, যে কোনো এক্সাম দাও না কেন, মানে এসএসসি এমটিএস কেন্দ্র মানে সেন্ট্রাল গভর্নমেন্ট, যে কোনো গভর্নমেন্টের এক্সাম, সেন্ট্রাল গভর্নমেন্ট বলো স্টেট গভর্নমেন্ট বলো, সবগুলোর মধ্যে দেখবে এই জিনিসটা প্রায় রিপিট হচ্ছে, ঠিক আছে? তো 1000 ওয়াট সমান সমান 1 কিলো ওয়াট, আর 1 মেগাওয়াট মানে 10 to power 6 watt, মানে 10 to power 6 মানে হচ্ছে 10 লক্ষ ওয়াট আর কি, 10 লাখ ওয়াট আর কি। তো power আশা করি বুঝতে পারছো। power তাহলে কি বলে, মানে কার্য করার হারকে, ও কার্য করছে হার, হার মানে নিচে টি দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে কার্য করার হারকে কি বলা হয়? power বলা হয়। এককটা কি? Joule per second, joule per second কি বলা হয়? ওয়াট বলা হয়, তাই কি না? আর 1000 ওয়াট মানে কি 1 কিলো ওয়াট, 1 হর্স power মানে কি 746 ওয়াট, আর 1 মেগাওয়াট মানে 10 to power 6 watt, তাই না? এখান থেকে এতটুকু জানার জিনিস। এরপরে যেটা দেখবো energy, energy যেটাকে আমরা বলি কি শক্তি, তাই কি না? তো দেখো energy আর কার্য সেরকম মানে ডিফারেন্স নেই, মানে energy টা হচ্ছে কার্যের পরিমাণ অ্যাকচুয়ালি। কী বললাম? energy টা কি কার্যের পরিমাণ। তাহলে যদি বলি energy জিনিসটা কি, তাহলে কি বলবো? কার্য করার সামর্থ্যকে energy, energy কে ই দিয়ে লিখবো, energy সমান সমান কি কার্য করার সামর্থ্য। হ্যাঁ, কার্য করার যে সামর্থ্য সেটাকেই আমরা energy বলি, তাই না? কার্য হচ্ছে এবং কার্য করার যে সামর্থ্য সেটাকেই আমরা energy বলি না। আমার energy নেই বলেন না, আমার আজকে energy নেই, energy নেই মানে কি কাজ করার সামর্থ্য নেই আমার, আমার শরীর সায় দিচ্ছে না আমাকে, আমাকে খেতে হবে কিছু, তাই না? মানে খিদা লেগে গেছে, energy নেই। তো energy বুঝতে পারছো, কার্য করার যে সামর্থ্য সেটাকেই energy বলা হয়। আর energy মানে কাজ, মানে সেটাকে সরি শক্তি, এই শক্তির যে হচ্ছে তোমার মানে এককটা যদি বলি, হ্যাঁ, শক্তির এসআই এককটা কী হবে? এসআই এককটা সেম হবে, জুল হবে, মানে কার্যের যে একক শক্তির একক সেম হবে। আর হচ্ছে তোমার এসআই এককগুলো সিজিএসটা কি, শক্তির সিজিএস এককটা তাহলে কী হবে? একই রকম ইআরজি আর্ক হবে। আশা করি তোমরা বুঝতে পারছো কার্যক্ষমতা শক্তি বলতে কী বোঝায়। এখানে তো ডিফার, মানে এখানে কিন্তু মানুষ অনেক গন্ডগোল করে, এই যে এই মানে এই যে এককগুলোতে, একক কিন্তু আসে, এককগুলোতে সবাই গন্ডগোল করে। তাহলে আমি সবার প্রথমে আরেকবার বলে দিচ্ছি, সবার আরেকবার ছোট্ট করে রিভাইজ করে দিয়ে দিচ্ছি। যদি প্রথম থেকে বলি, তাহলে আমি যদি কার্য বলি, তাই না, কৃতকার্য, কার্য বলতে কী বোঝায়? তোমরা একটু আমার সাথে সাথে বলার চেষ্টা করো, কী কী কার্য বলতে কী বোঝায়। যে কার্য বলতে হচ্ছে তোমার বল এবং তার সাথে কতটা সরণ হলো, কী হলো কার্য। ডাব্লিউ ইকুয়াল টু কী হয়, মানে সূত্রটা মনে রাখবে, এখানে তো পরীক্ষায় কিন্তু নিউমেরিক্যালস আছে, মানে অঙ্ক আসে কিন্তু ছোটো ছোটো। ডাব্লিউ ইকুয়াল টু কী হয়, W equal to F S. আর তোমরা কঠিন ভাবছো, কঠিনের কিন্তু নেই, কিন্তু অনেক সহজ রয়েছে, ভালো করে একটু দেখো পেয়ে যাবে। W equal to F S, F মানে কি আমাকে বল এবং তার সাথে সাথে কি কতটা সরণ ঘটলো, W equal to F S. যদি এককটা বলি তাহলে এককটা তাহলে কী হবে, এককটা তাহলে কী হবে, এসআইতে কী হচ্ছে, এফ মানে কি বল, বলের একক নিউটন, আর এসটা কি, এফ মানে সরণ, সরণটা কি মিটার, তাহলে নিউটন মিটার। আর এটা হলো কি এসআই, এসআই একক, এসআই একক এটা নিউটন মিটার। আর যেটাকে আমরা কি বলি জুলও বলি, যেটাকে আমরা কি জুলও বলতে পারি। আর একটা কি সিজিএসে বলি, নিউটনটা কি হবে ডাইন হবে, নিউটনটা কি ডাইন, মিটারটা কি সেন্টিমিটার হয়ে যাবে। এটাকে কি বলা হয় আর্ক, এটা হচ্ছে তোমার সিজিএস হলো, তাই না? সিজিএস দেখো এটাকে আমরা কি বলি আর্ক বলি আবার, আশা করি বুঝতে পারছো। এককটা কি নিউটন মিটার, এটাকে আমরা জুল বলি, এটা এসআই একক চলে গেল। এরপর হচ্ছে ডাইন সেন্টিমিটার, এটাকে আমরা কি বলবো সিজিএস একক বলবো, এবং এটাকে আর্গও বলা যায়, তাই কি না? এটা হচ্ছে কার্য। এরপর কি power, power মানে ক্ষমতা, power সমান সমান কি কার্য করার হার, কার্য করার হার বলতে উপরে কার্য নিচে কি টি সময়, মানে কার্য হচ্ছে এবং কত সময়ের মধ্যে হচ্ছে। যে মোদি আর হচ্ছে তোমার রাহুল গান্ধীর যে এক্সাম্পলটা দিলাম, তোমরা যদি বলো যে রাহুল গান্ধী এখন তো ইয়ং রয়েছে, মোদির সাথে পারবে না, আমি এখানে কম্পারিজন ওইভাবে করিনি, শারীরিক ক্ষমতা দিয়ে করলাম না, আমি অন্যভাবে করছি। মনে কথা ক্ষমতা কাকে বলে আশা করি তোমরা বুঝতে পারো। ক্ষমতা মানে কার্য করার হারটা, তুমি কত স্পিডে কার্য করতে পারছো সেটাই, তাই না? তুমি যত স্পিডে মানে পুশ আপ দিতে পারছো, তোমার স্পিড মানে কত সময় কম লাগতেছে তোমাকে, মানে কত সময় কম লাগতেছে, যার সময় সেম কাজ মনে কর, এখানে এ রয়েছে, এখানে বি রয়েছে, একে একটা কাজ দেওয়া হলো, একে একটা কাজ দেওয়া হলো, এ যে ওই কাজটা মনে করে 5 মিনিটের মধ্যে করলো, এ মনে হচ্ছে ওই কাজটা মনে করো 5 মিনিটের মধ্যে করলো, এখানে 3 মিনিটের মধ্যে করলো, তাহলে কার ক্ষমতা বেশি বলবো? যে কম সময়ের মধ্যে করবে অবভিয়াসলি, তাই কি না? তাকে আমি বলবো এই বির ক্ষমতা বেশি। তাহলে এ যদি আমি সেই এককটা বার করি, তাহলে এককটা তাহলে কী হবে, যদি আমি তাহলে প্রথমে কি উপরে কী ছিল ডাব্লু, ডাব্লু মানে কি কার্য, কৃতকার্যের একক কী ছিল, কৃতকার্যের একক কী ছিল যে জুল, মানে এসআই একক যদি বলি জুল, আর নিচে টি, টি মানে কি সময়, মানে সেকেন্ড, সেকেন্ড, তাহলে কি লিখবো জুল পার সেকেন্ড। তাহলে আমি কি বলবো জুল পার সেকেন্ড, ক্ষমতা তাহলে এসআই এককটা কি জুল পার সেকেন্ড, যেটাকে আমরা কি বলতে পারি ওয়াটও বলতে পারি, কি বললাম সেটাকে আমরা ওয়াটও বলতে পারি, WATT watt. আর যদি আমি এটার হচ্ছে তোমার সিজিএস একক বলি, উপরে কী হবে তাহলে আর্ক হবে, জুলের জায়গায় আর্ক হবে, নিচের টি সময়, এটা সেকেন্ড SECOND সেকেন্ডই হবে, সময় একক চেঞ্জ হয় না, সময় থাকবে, তাহলে কী হবে আর্ক পার সেকেন্ড, তাই না? কি বললাম তাহলে ক্ষমতা তাহলে এসআই এককটা কি জুল পার সেকেন্ড বা ওয়াট বলতে পারি আমরা এটাকে, আর হচ্ছে তোমার সিজিএস এককটা কি আর্ক পার সেকেন্ড, তাই কি না? এই যে ওয়াট, তাহলে আমরা যদি বলি 1 watt, sorry 1 kilo watt সমান সমান কত, 1 কিলো ওয়াট সমান সমান 1000 ওয়াট, মনে রাখবে এটা। আর 10 to power 6 watt যদি হয় সেটা হচ্ছে তোমার 1 মেগাওয়াট, 1 মেগাওয়াট মানে 10 to power 6 watt, এটা মনে রাখতে হবে। আর যে জুল পার সেকেন্ড, যেটাকে আমরা ওয়াট বললাম, জুল পার সেকেন্ড, এই যে ওয়াট যে সেটা রয়েছে, এখানে আরেকটা রয়েছে, মানে ক্ষমতার আরেকটা একক রয়েছে যেটাকে আমরা বলি হর্স power বলা হয়। ওটা হচ্ছে এফপিএস পদ্ধতিতে লেখা হয়। হ্যাঁ, এফপিএস পদ্ধতিতে ক্ষমতার একটা সেটা হচ্ছে হর্স power বা অশ্ব ক্ষমতা যেটাকে বলা হয়, তাই কিনা? মেশিনের ক্ষেত্রে এটা ইউজ হয়, অশ্ব ক্ষমতা, হর্স power, বড় বড় বলে মেশিনগুলো বলে না যে আমার একটা মোটর রয়েছে, এটা 2 horse power, 3 horse power, horse power এইভাবে বলে না, তো মোটরের ক্ষেত্রে এগুলো জিনিস ব্যবহৃত হর্স power জিনিসটা, তাই না? তো আমি যদি বলি 1 হর্স power 1 HP সমান সমান কত? হ্যাঁ, 746 ওয়াট, এটা মনে রাখতে হবে, 746 ওয়াট। তাহলে 1 হর্স power সমান সমান কত ওয়াট? এটা হচ্ছে 746 ওয়াট। খুবই ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় আসে। এরপরে যদি বলি energy, তাহলে energy র ক্ষেত্রে কী আছে? energy আমরা কি বলি? কার্য করার যে সামর্থ্য, আমাদের কাজ করার যে সামর্থ্য সেটাকে আমরা কি energy বলি, তাই কি না? কাজ করার সামর্থ্য সেটাকে energy. তো energy র ক্ষেত্রে একক যদি বলি, এককটা কী হবে আমার এসআই এককটা কী হবে energy র ক্ষেত্রে? এসআইটা কি একই রকম, কার্যের যে একক এটাও হবে সেম, এটা কি জুল, ঠিক আছে? আর সিজিএসটা কী হবে? এটা হচ্ছে আমার কি আর্ক। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে কার্য ক্ষমতা শক্তি, কার্যক্ষমতার শক্তি সম্পর্কে আশা করি তোমাদের আর কোনো সন্দেহ নেই এই ভিডিওটা দেখার পর। তো thank you for watching this video, see you next time again.